এক আল্লাপাগল দরবেশ সারাদিন ইবাদতে মগ্ন থাকতেন। আল্লাহর কুদরতে তার খাবার অদৃশ্য থেকেই চলে আসত। তিনি শুকরিয়া আদায় করে খেয়ে নিতেন। একদিন সকালে ঘুম ভেঙে তিনি দেখলেন খাবার আসেনি। তিনি ভাবলেন হয়তো একটু পরেই আসবে, কিন্তু বেলা বাড়ল, ক্ষুধাও বাড়ল, অথচ খাবার এলো না। অবশেষে দরবেশের ধৈর্য বাঁধ মানল না। তিনি খাবারের সন্ধানে বেরিয়ে এক ইহুদির দরজায় গিয়ে হাত পাতলেন। ইহুদি দয়া করে তাকে দুটি রুটি দিল। রুটি নিয়ে ফেরার পথে ইহুদির বাড়ির কুকুরটি দরবেশের পিছু নিল এবং ঘেউ ঘেউ করতে লাগল। বিরক্ত হয়ে দরবেশ একটি রুটি কুকুরের দিকে ছুঁড়ে দিলেন। কুকুরটি তা খেয়ে আবার চিৎকার শুরু করল। বাধ্য হয়ে দরবেশ দ্বিতীয় রুটিটিও দিয়ে দিলেন, কিন্তু কুকুরটি তবু পিছু ছাড়ল না, সমানে চিৎকার করতেই থাকল। এবার দরবেশ রেগে গিয়ে বললেন, তোর মতো নির্লজ্জ কুকুর তো আমি দেখিনি। তোর মালিকের দেওয়া দুটো রুটিই তোকে দিয়ে দিলাম, তবুও তুই আমার পিছু পিছু ঘুরছিস কেন? তখন কুকুরটি মানুষের ভাষায় জবাব দিল, হুজুর, নির্লজ্জ আমি নই, নির্লজ্জ আপনি। আমার মালিক আমাকে দিনের পর দিন না খাইয়ে রাখে, মারধর করে, তবুও আমি তার দরজা ছেড়ে যাই না। আর আপনি কেমন আশিক, আপনার মালিক অর্থাৎ আল্লাহ মাত্র একবেলা খাবার পাঠাননি বলে আপনি তার দরজা ছেড়ে অন্যের দরজায় হাত পাততে চলে এলেন। কুকুরের এই কথা শুনে দরবেশের অন্তরাত্মা কেঁপে উঠল। তিনি অনুতপ্ত হয়ে কাঁদতে কাঁদতে আস্তানায় ফিরে দেখলেন তার জন্য খাবার সাজানো রয়েছে।